এই লোকটা একটা কাজও ভালো মতো করবে না।
সারা দিন শুধু বক বক করো, আমার সাথে কথা না বলতে পারলে বলবা না।
দেখো, যতদিন বেঁচে আছি আমার সাথে ভালোভাবে কথা বলো।
কথা না বললে কি মরে যাবা? তাইলে মরো।
মরার পর যদি কথা বলা শুরু করি না, তাবিজ কবজ খুঁজে বেড়াবা।
সারা দিন মশার মতো ভ্যান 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 করতে থাকো, তোমার আর কোনো কাজ নাই?
যাও, আজকের পর থেকে তুমি আমার মুখের কথা আর শুনতে পারবা না।
কেন, বুবা হওয়ার সিদ্ধান্ত নিছো নাকি?
আমি বোবা হব না, তোরে বয়রা বানাবো, তুই দাঁড়া।
Bye bye, tata, good bye.
হ্যাঁ জানো, পাশের বাসার ভাই ভাবিকে বিষ খাওয়াইছে, কিন্তু মরে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব?
ডাক্তার বলছে বিষে নাকি ভেজাল ছিল।
আমি বারবার ভাইরে বলছি ওই দোকান থেকে বিষ কিনেন না, আমি তিনবার কিনে ঠকছি।
এই তুমি কয়বার কিনছো?
Bye bye, tata.
কতবার বলছি বাসা পুরাতন জিনিসপত্র পাল্টে নতুন জিনিসপত্র আনো, কথা কি কানে যায় না?
দাঁড়াও, এখনই যাচ্ছি।
এখন আবার কোথায় যাচ্ছ?
বিয়ে করতে আগে শালি তোরে পাল্টাবো।
জানো তো রাতে বেলেট নিয়ে ঘুমাই।
Bye bye, tata.
Doctor আসতে পারি?
হ্যাঁ আসেন, কি সমস্যা আপনার বলেন।
ডাক্তার, সকালে খাইলে দুপুরে খিদা লাগে, দুপুরে খাইলে রাতে খিদা লাগে, ওষুধ দেন।
এই নেন ওষুধ, যে কোনো মেডিকেল স্টোর থেকে কিনে নেবেন।
ডাক্তার, প্লে স্টোর থেকে ডাউনলোড করলে হবে না?
হ্যাঁ হবে। হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি?
গরমে পাগল হয়ে গেলাম, তোমারে বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
এই দেখো তো, লাল শাড়িতে আমাকে কেমন লাগছে।
আচ্ছা, তুমি কখনো চিঠি পোস্ট করে যে বক্স, সেই বক্সটা দেখছো?
হ্যাঁ দেখছি তো, লাল ড্রামের মতো।
তোমাকে ঠিক সেরকম লাগতেছে।
এই কি বললা তুমি?
এই কি হইছে তোমার, এমন করতেছো কেন?
আর বললো না, সকাল থেকে পেট ব্যথা করতেছে।
সকাল থেকে কিছু খাইছো? পেট খালি থাকলে তো ব্যথা করবেই।
পেট খালি থাকলে ব্যথা করে?
পেটে কিছু না থাকলে ব্যথা তো করবেই।
ও আচ্ছা, এর জন্যই তোমার মাথা সবসময় ব্যথা করে।
কি বললা তুমি?
তোমাকে বিয়ে করে জীবনটা জাহান্নাম বানাই ফেলছি।
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবা।
শাওন ভাই মিল্কি ভাবিকে নতুন গাড়ি কিনে দিছে, তুমি আমাকে কি কিনে দিছো?
ও আচ্ছা, আর মামুন ভাই যে দ্বিতীয় বিয়ে করছে, আমি সেই কথা তোমারে বলছি?
এই কি বললা তুমি?
এই তুমি আমাদের কাজের মেয়েটাকে I love you বলছো?
না তো, কেন, কি হয়েছে?
আর বলো না, এতদিন আমাকে ভাবি বলে ডাকতো, আজকে আমাকে আপা বলে ডাক দিচ্ছে।
খুব ভালো করছে। কি করছে?
কিছু না, কিছু না।
কি রে দোস্ত, তুই যে এত টিকটক করস, তোর বউ তোরে কিছু বলে না?
আরে না, সে আরো ভালোবাসে। সে যদি পারতো আমার চলা দিয়ে পিটে সমান বানাইতো।
কি রে, কি ভাবতাছস?
কিছু না, কিছু না।
সত্যি তুই অনেক ভাগ্যবান।
হ্যাঁ, অনেক ভাগ্যবান আমি।
ও তাইলে ঠিক আছে, তাইলে আরো বেশি বেশি করে বানা।
আরিফা, আরিফা।
এই গরুর মতো চিল্লাচ্ছ কেন? এটা ভদ্রলোকের বাসা।
তোমার ভাই রাসেলকে জিজ্ঞেস করো পাশের বাড়ির ভাবির বেডরুমে ওর চশমা কি করে।
তার আগে তুমি বলো ভাবির বেডরুমে তুমি কি করতে গেছিলা?
Bye bye, tata.
এই দড়ি নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
তুমি এখন আর আগের মতো ভালোবাসো না, এই জীবন রাখবো না, আত্মহত্যা করবো।
সবই তো বুঝলাম, কিন্তু দড়ি মাজায় বাঁধছো কেন?
দড়ি গলায় বানলে দম বন্ধ হয়ে আসে।
ভাবি, আমার সাথে বাইকে ঘুরতে যাবেন?
না ভাই, শুনছি আপনি নাকি বাইক অনেক স্পিডে চালান।
ঠিকই শুনছেন, এত স্পিডে চালাই রাস্তার মানুষ আমাকে দেখতেই পায় না।
আপনারে দেখতে পাই না তাতে কি হয়েছে, রাস্তার লোকজন যে আপনার মা বোন এক করে সে খবর কি রাখেন?
কি রে ভাই, তুই আমার রক্ত খাইতে আইছস? তুই জানোস না বিবাহিত পুরুষদের গায়ে রক্ত থাকে না?
খোঁজ নিয়ে দেখো, মশাটাও বিবাহিত পুরুষ, রক্ত শূন্যতায় ভুগতেছে, তাই বাধ্য হয়ে তোমার কাছে আসছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আম্মা, আপনাকে না জানায় আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা।
হ্যালো মন্টু ঘোষ, তাড়াতাড়ি আমার বাসায় দুই কেজি মিষ্টি পাঠাও।
আম্মা এক মিনিট, আপনার বৌমা না বোবা।
হ্যালো মন্টু ঘোষ, তুমি এক কাজ করো, দশ কেজি মিষ্টি পাঠাও।
হ্যালো
জামাই বাবাজি, কেমন আছো তুমি?
এই কি হয়েছে তোমার? কাশতেছো কেন তুমি? তাড়াতাড়ি পানি খাও।
আরে ফোন নে, তাড়াতাড়ি শুরু কর।
হ্যালো মা, তোমার কথা মতন তোমার জামাইরে শুটকি মাছের শরবত খাওয়াই দিছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাইজান, আপনার তো টেনশন, প্রেশার, সুগার কিছুই নাই, এটা কেমনে সম্ভব?
এক জরিপে জানা গেছে বউয়ের সাথে কথা বললে tension, pressure, sugar ninety percent কম হয়।
তাহলে তো বলবো ভাবি অনেক লাকি আপনার জন্য।
জি না, বউটা অন্যের হতে হবে, নিজের বউ হলে উল্টো হতে পারে।
Bye bye, tata, good bye, Gaya.